আজ জুলাই মাসের 16 তারিখ বুধবার। নিম্নচাপের প্রভাবে গত 48 ঘন্টা ধরে চলা বৃষ্টি আজ থেকে কিছুটা কমবে, তবে কিছু কিছু জায়গায় এখনও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের আবহাওয়া পরিস্থিতি। আজ সকাল থেকে বাংলার আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও উপকূলবর্তী এলাকাগুলোতে যেমন 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। বেশিরভাগ সময় জুড়ে আকাশ পরিষ্কার এবং শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের মতো জেলাগুলোতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে এবং মেঘ ও রোদ দুটোই দেখা যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও আজ সারাদিন মেঘলা আকাশ থাকবে এবং দফায় দফায় বৃষ্টি চলবে। বাংলাদেশের রংপুর, রাজশাহীতেও আজ মেঘলা আকাশ এবং দিনভর বৃষ্টি চলবে। আজকের বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গ, মালদা জেলা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এমনকি ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ, মুর্শিদাবাদ, ধুলিয়ান, বীরভূমের নলহাটি, রামপুরহাটে বৃষ্টি হতে পারে। বীরভূম, বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাগুলিতে সকাল থেকেই সামান্য মেঘলা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি সহ অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা কম, তবে খুবই হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। বাংলাদেশ, রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। রাজশাহীতে হালকা মাঝারি বৃষ্টি এবং বাকি বিভাগগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশালে আজ আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আগামী কয়েকদিনের আবহাওয়া।